Welcome to an another session. তো আমাদের উড়ান পাঠশালার পক্ষ থেকে যে সেশন আমাদের চলছে already group C D, group C D বলতে ডাব্লিউবিএসএসসির কথা বলছি, যেখানে আমরা Current Affairs জিকে নিয়ে আলোচনা করছি। তো আমাদের আজকের Current Affairs এর আলোচনার পর্ব, ঠিক আছে? তো এই সেকশনে আমরা টাইম নষ্ট না করে ফার্স্টে কোশ্চেনের প্যাটার্নগুলো দেখে নিই, উইথ এক্সপ্লেনেশন আমরা সেগুলোকে ডিসকাশন করব। তো ফার্স্ট কোয়েশ্চেনে যদি আমরা বলি, ঘূর্ণিঝড় ইয়াস এর নামকরণ করেছে কোন দেশ? ঘূর্ণিঝড় ইয়াসের কথা বলছি। দেখো ইয়াস, এই যে ঝড়টা, that is ইয়াস, এটা কবে এসেছিল? দু হাজার একুশ। ঘূর্ণিঝড় ইয়াস উপকূলে আছড়ে পড়েছিল। এই ইয়াস ঝড়টার নামকরণ কে করেছে? ইয়াস ঝড়টার নামকরণ করেছে হচ্ছে ওমান। কে নামকরণ করেছে? ওমান নামকরণ করেছে। ওকে, এইবার এই যে ইয়াস বলছি, এখানে আরেকটা রিলেটেড ওয়ার্ড আছে, that is ইয়াসি। পরীক্ষায় যদি কখনো ইয়াসি দেয়, ইয়াসি ঝড়, তাহলে তার অ্যান্সার হয়ে যাবে কিন্তু দু হাজার এগারো। ইয়াসি ঝড় কবে দেখা গেছিল? দু হাজার এগারো, সিমিলার নেম কিন্তু। আর ইয়াস হলে দু হাজার একুশ যার নামকরণ করেছে ওমান। তেরোখানা দেশ আছে আমাদের এই কোস্টাল সিটি বরাবর এশিয়ার মধ্যে, তারাই নামকরণগুলো এগুলো করে থাকে, অল্টারনেটিভ ওয়েতে নামকরণ হয়। কোশ্চেন নাম্বার সেভেন্টিন, সম্প্রতি প্রয়াত সুন্দরলাল বহুগুণা কোন পরিবেশ আন্দোলনের নেতা ছিলেন? সুন্দরলাল বহুগুণা উত্তরাখণ্ডে উনিশশো তিপ্পান্ন তিয়াত্তর সালে গাছ কাটার বিরুদ্ধে প্রতিবাদ আন্দোলনে সামিল হয়েছিল। সেটাকে কি বলা হয়? গাছকে জড়িয়ে ধরেছিল সাধারণ মানুষ, যে কাটতে দেবে না, সেটাকে আমরা বলতে পারি যে চিপকো আন্দোলন। ক্লিয়ার? সেটা চিপকো আন্দোলন। সুন্দরলাল বহুগুণা কার সঙ্গে যুক্ত? চিপকো আন্দোলন। কত সাল? উনিশশো তিয়াত্তর। কি রিলেটেড এনভায়রনমেন্টাল ইস্যু ছিল? গাছ কাটার বিরুদ্ধে প্রতিবাদ। নেক্সট কোশ্চেন নাম্বার এইটিন, যে আমরা কোশ্চেন নাম্বার সিক্সটিন থেকে স্টার্ট করেছি কেন? তার কারণ হচ্ছে Current Affairs সেকশন। ওকে, মানে পার্ট টু, জিকে হচ্ছে এক থেকে পনেরো, ষোলো থেকে তিরিশ হচ্ছে Current Affairs. এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের নতুন ভাইস প্রেসিডেন্টকে, দেখো এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক এডিবি এর বর্তমানে সদস্য সংখ্যা হচ্ছে উনসত্তরটা country, that is sixty nine country. Okay, এর সদস্য সংখ্যা। এর হেডকোয়ার্টার কোথায়? আমরা জানি হেডকোয়ার্টার, হেডকোয়ার্টার হচ্ছে ম্যানিলা। হেডকোয়ার্টার হচ্ছে ম্যানিলা। ম্যানিলা কোথায়? That is Philippines.
Headquarter কোথায়? That is Manila, that is Philippines. তো ভারতের সদস্য একজন এডিবি। এর ভাইস প্রেসিডেন্ট জিজ্ঞেস করেছে, কারণ এডিবি যদি আরো একটা ইনফরমেশন বলি, এর প্রতিষ্ঠা কবে হয়েছিল? উনিশশো ছেষট্টি সালে প্রতিষ্ঠা হয়েছিল। That is foundation, প্রতিষ্ঠা যদি আমরা বলি ফাউন্ডেশন। এর ভাইস প্রেসিডেন্ট কে? ভার্গব দাসগুপ্তা এর vice president. Okay, next question number nineteen, পশ্চিমবঙ্গের নতুন মুখ্য সচিব হিসেবে কে নিযুক্ত হলেন? That is মুখ্য সচিব মানে হচ্ছে চিফ সেক্রেটারি। চিফ সেক্রেটারি মানে হচ্ছে I A S officer, senior most I A S officer. যে চিফ সেক্রেটারি হিসেবে কে নিযুক্ত হলেন, তাহলে আমরা বলবো that is Manoj Pant. Manoj Pant chief secretary হিসেবে নিযুক্ত হয়েছে। যদি চিফ অ্যাডভাইজারের কথা বলে, যে প্রধান অর্থ প্রধান উপদেষ্টা, তাহলে আমরা কি বলবো? প্রধান উপদেষ্টার ক্ষেত্রে আমরা বলতে পারবো যে মেন অ্যাডভাইজার বা চিফ অ্যাডভাইজার, আমরা সিম্পলি বলে দেবো Alapan Bandyopadhyay, that is main adviser বা চিফ অ্যাডভাইজার। নেক্সট টোয়েন্টি, ভারতীয় নৌসেনা অপারেশন এর ডিরেক্টর জেনারেল হিসেবে নিযুক্ত হলেন কে? That is D G N O, the নৌসেনা director general, that is D G N O, Director General of Naval Operation, that is A N Pramod, A N Pramod. Next, মানে এ এন প্রমোদ হচ্ছে ভাইস অ্যাডমিরাল কিন্তু, হ্যাঁ, vice admiral A N Pramod, naval তো তাই অ্যাডমিরাল, ভাইস অ্যাডমিরাল। নেক্সট, বিদেশ ভ্রমণের জন্য ভ্যাকসিন পাসপোর্ট ইস্যু করার ঘোষণা করলো কোন দেশ? দেখো, বিদেশ ভ্রমণের জন্য ভ্যাকসিন পাসপোর্ট করে ইস্যু ঘোষণা করেছে চায়না করেছে, ইসরায়েল করেছে, বাহারিন করেছে, চারটে দেশ করেছে, আর করেছে জাপান। দেখো অপশানে আমাদের কি আছে এই চারটের মধ্যে? That is Japan. Japan is the correct answer. তো জাপান আমাদের সঠিক অ্যান্সার হয়ে গেল। ভ্যাকসিন পাসপোর্ট মানে তোমার ভ্যাকসিনেশন কমপ্লিট, বিশেষ করে কোভিড নাইন্টিনের কথা বলছি। Okay, next question number twenty two, সম্প্রতি প্রয়াত মিলখা সিং কোন ক্ষেত্রে যুক্ত ছিলেন? এই মিলখা সিং ডেফিনেটলি আমরা জানি সকলে দৌড় অ্যাথলিট ছিল, দৌড়ের সঙ্গে যুক্ত, যে অলিম্পিকে মোস্ট প্রবলি উনিশশো ষাট অলিম্পিকে চারশো মিটার দৌড়ের ক্ষেত্রে ফোর্থ পজিশন র্যাঙ্ক করেছিল, ঠিক আছে। তো মিলখা সিং এছাড়া কমনওয়েলথ এশিয়ান নেশনস গেমে, কমনওয়েলথ যে গেমগুলো হয় সেখানে ইন্ডিয়াকে রিপ্রেজেন্ট করেছিল মিলখা সিং। এবং মিলখা সিং এত জোরে দৌড়াতো বলে তাকে একটা বলা হয় কি the flying শিখ। তাহলে এই কখনো যদি পরীক্ষায় দেয় যে ফ্লাইং শিখ কার ছদ্মনাম বা কাকে এই নামে তকমা নাম দেওয়া হয়েছে বা কাকে এই নামে ডাকা হয়, that is Milkha Singh, that is athlete বা দৌড়ের সাথে related. Question number twenty three, Microsoft কোম্পানির চেয়ারম্যান পদে নিযুক্ত হলেন কে? মাইক্রোসফট কোম্পানির চেয়ারম্যান পদে নিযুক্ত হলেন কে? সত্য নাদেলা। সত্য নাদেলা কত সাল থেকে তিনি এই পোস্টে আছেন? দু হাজার একুশ সালে। সত্য নাদেলা ইন্ডিয়ান অরিজিন, ঠিক আছে, Satya Nadella. Next question number twenty four, একবার ব্যবহারযোগ্য পলিথিনের উৎপাদন ব্যান করলো কোন রাজ্য সরকার? Single usage plastic first ban. দেখো বর্তমানে অনেক রাজ্য ব্যান করেছে, ঠিক আছে, পশ্চিমবঙ্গ ব্যান করেছে, ছত্তিশগড় ব্যান করেছে। তাদের মধ্যে যে ব্যান, মানে তাদের মধ্যে সবার প্রথম যে করেছিল সে দু হাজার আঠেরো সালে করেছিল। সবার প্রথম কে করেছিল? That is Maharashtra. Answer হচ্ছে আমাদের মহারাষ্ট্র, প্রথম যে ব্যান করেছিল। কোশ্চেন নাম্বার টোয়েন্টি ফাইভ, সম্প্রতি পোল্যান্ড ওপেনে সোনা জিতলো, সম্প্রতি পোল্যান্ড ওপেনে সোনা জিতলো কোন ভারতীয় মহিলা কুস্তিগীর? পোল্যান্ড ওপেনে সোনা জিতলো কে? That is Vinesh Phogat. Vinesh Phogat Poland ওপেনে সোনা জিতলো, that is Vinesh Phogat. কত কেজিতে খেলেছিল তিনি? তিপ্পান্ন কেজিতে খেলেছিল, তিপ্পান্ন কেজিতে তিনি কম্পিটিশন করেছিল, that is Vinesh Phogat. Next question number twenty six, Allahabad হাইকোর্টের প্রধান বিচারপতি হিসেবে নিযুক্ত হলেন কে? এলাহাবাদ হাইকোর্টের প্রধান বিচারপতি হিসেবে নিযুক্ত হলেন অরুণ বানসালি। অরুণ বানসালি এলাহাবাদ হাইকোর্টের চিফ জাস্টিস হিসেবে অ্যাপয়েন্টেড হলো। Next question number twenty seven, দু হাজার একুশ পুলিৎজার পুরস্কার পেলেন কোন ভারতীয় বংশোদ্ভূত মহিলা, ইন্ডিয়ান অরিজিন, ঠিক আছে? যিনি পেলেন তিনি একজন জার্নালিস্ট, মানে জার্নালিজম থেকে পেয়েছে, that is, তাহলে কোন ব্যক্তি পেল? মেঘা রাজা গোপালান। মেঘা রাজা গোপালান ইনি পেয়েছে জার্নালিজম, ঠিক আছে, জার্নালিস্ট একজন। Twenty eight, home in the world শিরোনামে স্মৃতিগ্রন্থ লিখলেন কোন ভারতীয় অর্থনীতিবিদ? যে লিখেছে সেই ব্যক্তি উনিশশো আটানব্বই সালে অর্থনীতিতে নোবেল পুরস্কার পেয়েছে। এবার আমরা এখান থেকে বুঝতেই পারছি কোনটা, that is Amartya Sen, ঠিক আছে। এই অমর্ত্য সেন নাইনটিন নাইনটি এইটে কি পেয়েছে? নোবেল পেয়েছে। নোবেল কোন দেশ দেয়? নোবেল দেয় সুইডেন। পদার্থবিদ্যা, that is আমরা যদি বলি ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি বা মেডিকেল সায়েন্সের ক্ষেত্রে বা ইকোনমিক্সের ক্ষেত্রে আমাদের নোবেল দেয় কে? সুইডেন নোবেল দেয়। কিন্তু যদি নোবেল পিস প্রাইজ বলে, নোবেল শান্তি পুরস্কার, তাহলে ওটা কে দেয়? নোবেল পিস প্রাইজ বললে ওটা দেয় কিন্তু নরওয়ে, খেয়াল রাখবে। কোশ্চেন নাম্বার টোয়েন্টি নাইন, বিনামূল্যে আইএএস পরীক্ষার কোচিং দেওয়ার জন্য স্কলারশিপ লঞ্চ করেছে কোন বলিউড অভিনেতা? যে সাধারণ মানুষের জন্য কোভিড পিরিয়ডের টাইম থেকেও দাঁড়িয়ে আসছে, that is Sonu Sood. এবার সোনু সুদ দু হাজার তেইশ থেকে এই লঞ্চ করেছে যে প্রজেক্ট, এই প্রজেক্টের নাম কি দিয়েছে? সম্ভবম। সম্ভবম, সম্ভবম একটা সংস্কৃত ওয়ার্ড, যার মানে কি? সম্ভব, যে possible. Next question number thirty, last question. সম্প্রতি ভারতের ইলেকশন কমিশনার হিসেবে নিযুক্ত হলেন কে? That is election commissioner ভারতের রিক্রুট হয়েছে কে? That is কত তারিখে বলবো?
উনিশে ফেব্রুয়ারি, নাইনটিন ফেব্রুয়ারি এই বছরই হয়েছে দু হাজার পঁচিশ। গণেশ কুমার। কে হয়েছে? গণেশ কুমার। ডান। তো আমাদের এই জায়গাগুলো একটু মাথায় রাখবো। ওকে, তো আমাদের এই পার্টটা হয়ে গেল। এই পার্টটা একটু পরবর্তী সেকশনে আমরা নতুন পার্ট নিয়ে আলোচনা করবো। টিল then সকলকে keep watching and thank you.